জামা কাপড় কিনতে গিয়েছিলাম, জামা কাপড় কিনেছি। ও কেনার পর বাড়ি আসার পথে ওর একটা জামা পছন্দ হয়েছে, দিয়ে সেই জামাটা ও বললো আমি কিনবো। তা আমি বললাম আমার কাছে, বললো মা জামাটা ভালো লাগছে? তা আমি বললাম হ্যাঁ জামাটা ভালো লাগছে। তখন বললো কি জামাটা কিনে দিবা? তা আমি বলছি আমার কাছে তো পয়সা নেই, ঠিক আছে আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা পাবো, দিয়ে আমি জামা কিনে দেবো। তা তখন ও বললো কি যে জামাটা যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা আনতে গিয়ে জামাটা যদি বিক্রি হয়ে যায়, বিক্রি হয় অন্য জামা নেবে। দিয়ে একসঙ্গে বাড়ি চলে আসলাম। বাড়ি আসতে আসতে পালপাড়ায় থেকে আবার আমলকি কিনে দিল। দিয়ে আমি বমি করছি, বমি করার পরে পালপাড়া থেকে আমলকি কিনে দিল, ও খেলো, আমিও খেতে খেতে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ও জামা প্যান্ট খুললো, খুলে জামা প্যান্ট সার্ফে দিল, সার্ফে দিয়ে সেই জামা প্যান্ট আমি আবার কেচে দিলাম। আর ও যে জামা প্যান্ট পরে চান করে ওই জামা প্যান্টটাই পরানো ছিল। তা আমি বললাম হ্যাঁ তুই এই জামাটা পরলি কেন এখন? তা বললো ওমা আমি চান করবো। তা আমি বললাম চান করবি? বললো হ্যাঁ। তা বললো সাবান কই? তা আমি সাবান ওইখানে আসেনি। সাবানটা বের করে কৌটোর উপরে নামালো। নামানোর পরে তারপরে আমি আবার ওর জামা প্যান্ট যখন খাচ্ছি তখন বললো যে ও জামা প্যান্টগুলো আরও জামা প্যান্ট বের করলো, বের করে বললো ওমা তুমি একটু জ্যাঠার বাড়ি যাও, জ্যাঠার বাড়ি একটু ঝামেলা হয়েছে। তা আমি ওকে বললাম আমি বিকেলবেলা যাবো। তা বলে বিকেলবেলা তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, তো তোমার তো শরীর খারাপ, তা বিকেলবেলা ঝড় বৃষ্টির দিন, যে বৃষ্টি আসে আর ওখানে জল জমে, তুমি এখনই যাও, এসে চান টান করে নেবা, করে তুমি জামা প্যান্ট ওই চান টান করে এসে তুমি বিকেলে তোমায় নিয়ে ডাক্তারের কাছে যাবো। তা আমি বলছি আমার কাছে তো পয়সা নেই, তা আমি কী নিয়ে যাবো? তখন ও ফিক করে হেসে ফেললো। তা আমি বলছি কী ব্যাপার তুই হাসলি, তাহলে পয়সা কি তুই দিয়ে নিয়ে যাবি ডাক্তারের কাছে? তখন আবার হাসলো। ওই ওইটুকুই হয়েছে। তারপর আমি জ্যাঠার বাড়ি গিয়েছি, জ্যাঠার বাড়ি থেকে এসে বাড়ি এসেছি। এবার বাড়ি আসতে গিয়ে দেখি পুকুর পাড়ে খুব মেঘ করেছে। মেঘ করা দেখে আমি বলছি, আমি তাড়াতাড়ি করে এসেছি, এসে বলছি এ খুব এ চন্দনা এ চন্দনা খুব মেঘ করেছে, বৃষ্টি আসবে, জামা কাপড় শিগগিরই তোল। তা ওর আর আওয়াজ পেলাম না, ঘরের দরজাটা খুল মানে ছিটকানি দেওয়া ছিল না, ঠেসানো ছিল। দরজাটা যেই খুলেছি তখন দেখি ও ঝুলছে। তখন আমি পাঁজা করে চেপে ধরে আমি পাশে ডাকছি, ও তবে তুমি শিগগিরই এসো, আমার মেয়ে গলায় দড়ি দিয়েছে, কী হয়েছে তুমি শিগগিরই এসো। আশেপাশে সব লোক তখন হাজির, সবাই।
জামার জন্য মানে এ- এরকম দিল?
হুম, জামার জন্য।
খুব অভিমানী ছিল নাকি?
ও জামা কেনার নেশা ছিল ছোটোবেলা থেকে, কাজটা মানে টিউশনি পড়াতো তো, দিয়েও
কোন কোন পর্যন্ত, হ্যাঁ, কোন পর্যন্ত পড়াশোনা করেছে?
পড়াশোনা এম এ পাস করেছে, পাস করেছে, এখনও রেজাল্টটা মনে হয় বেরোয়নি বললো।
তার হুম
আর ইয়ে কম্পিউটারও জানে।
কোন কলেজ থেকে আহ, ইয়ে করেছে?
ওইটা সেই মানে এম এ পড়াটা, এম এটা সে কী বলে সেইটা আমি পড়াশোনা জানি না তো, অতটা বলতে পারছি না।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আর মোমবাতিতে কাজ, মানে খুব দারিদ্র আপনাদের, মানে খুব আহ, বাড়ির দারিদ্র্যের সাথে দারিদ্র্যের সাথে লড়াই করেছে, তাই তো?
ও মোমবাতি কারখানায় কাজ করেছে, আবার বাচ্চা টাচ্চা পড়াতো, টিউশনি করতো, কিন্তু মাইনে পেলেই ও জামা প্যান্ট জুতো এইসব কেনার নেশা ছিল, কানের হার চুড়িমালা এইসবগুলো কেনার নেশা ছিল, ওইগুলো কিনতো, সাজতে গুজতে ভালোবাসতো, কিনতো, মাইনে পেলেই এইসবগুলো করতো। তা এই এই তো এই হলো। মেয়েটা আমার কাছে পয়সা থাকলে আমি এরকম করতাম না, আমি জামা কিনেই দিতাম। তাও আমি বললাম লক্ষ্মী ভাণ্ডারে পয়সাটা পাই তো আমি জামা কিনে দেবো। হুম।
মানে বয়স তো ভালোই হয়ে গেছে, ওর তো বুদ্ধি মানে মতো। তুই লেখাপড়া শিখেছি এত কি করছিস, কি করতে শিখেছি তবে? ও তো কোনো গতির মধ্যে এখন
নিজেই করেছে ওই পয়সাগুলো।
নিচে বের করে দিয়েছি। আর এই উন্নাটা আমি হাত দিয়ে ধরি,
ও চন্দনা, চন্দনা রে, তুই বাড়ি চলে আয়, যে এরকম কাজ হবে আমি একটু বুঝতে পারিনি রে। মা রে মা, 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 কি সর্বনাশ হয়ে গেল। ও বাবা গো, মা, গো।
চান টান করে বাড়ি এলাম, এসে হসপিটালে গেলাম। হসপিটালে গেলাম তো দুজন বলছে ওকে তো এখন আর দেখা যাবে না, ওকে রেখে দিয়েছে ভেতরে। আমি আবার চলে এলাম বাড়ি।
যা হয় অবস্থা। আচ্ছা।
।